যদি বলি ভালোবেসে একটা নাম দেন আমাকে, তাহলে কি নাম দিবেন?
হ্যাঁ ভাই, ভালোবাসার নাম তো একটা ঠিকই দেবো। তো ভালোবাসার নামটা যা দিই সেটা হচ্ছে কি বোকা। শুনলে তো ওটাই। তারপর আরও লাইন আছে, দেখতে থাকো, আরও আছে, সবাই ক্লাস হবে আজকে। আমার সব বন্ধুরা ভালো আছো তো? আমি তোমাদের বন্ধু অরিজিৎ এবং আমি আজকে আবার চলে এসেছি Instagram-এ কিছু আবাল চোদা পাগল চোদা পাবলিকদের নিয়ে, যাদের ভিডিও দেখলে আমি শুধু একটা কথাই ভাবি, কেন Instagram অ্যাকাউন্টটা খুললাম, তাই না? জানি তোমরা ভাবো। আজকে দেখো তাদের সাথে একটু হালকা করে খেলেছি, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট, আর খারাপ লাগলে কিন্তু ডিসলাইক কিন্তু মারবে, ঠিক আছে? আর কমেন্টে জানাবে যে কোন পার্টটা খারাপ লেগেছে, তাহলে আমি যাতে আরও ভালো ভিডিও বানাতে পারি। আর গাইস প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইবটা করে দাও, আনন্দ লাগে না, বোঝো তো। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা আমরা এখন দেখব শ্বশুর শাশুড়ি বৌমা তিনজনের একটা সুন্দর মেলবন্ধন, ঠিক আছে? হাসাহাসি করবে না কেউ, এক এক করে সবাই দেখতে পারবে। খুব ভালো ভিডিও দেখো, তুমি মন দিয়ে দেখবে, ঠিক আছে?
কোন পরে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে রে বাজান রে মন।
তোমরা আবার শ্বশুরকে দেখো, মনে কত ফুর্তি বাড়া, শ্বশুরের গান বাড়া, বৌমার ডান্স, সঙ্গে শাশুড়িরও ডান্স। এইসব ভিডিও দেখার জন্য তো আমরা Instagram খুলি, তাই না? বাড়া বেঁকিয়ে মেকিয়ে নাচছে বাড়া, ও বাড়া ওদিকে বাড়া লাফিয়ে লাফিয়ে নাচছে, কাদায় স্লিপকে স্যাট করে যখন চলে যাবা তখন বাড়া বুঝবা।
হাসি তো তখনই পায় যখন কেউ বারোভাতারি হয়ে লয়াল হওয়ার জ্ঞান চোদায়।
ও তাই নাকি? তাই তো ভাবি তোমার ভিডিও দেখলে আমরা তো হাসি পাই কেন, কারণ কোনো তো ফানি ভিডিও তুমি বানাও না, তাও দেখো তোমার ভিডিও দেখলে আমার খুব হাসি পায়।
आपकी दाढ़ी बहुत अच्छी लगती है।
तभी तो रखी है।
ভালোবাসা অন্ধ মানলাম, তাই বলে ঘি আর মাখনের মধ্যে পার্থক্য বুঝতে পারবি না? বাড়া মাখন চোদাকে বলছিস যে খুব দাড়িগুলো খুব ভালো লাগে, বাড়া এগুলো বাড়া দেখলেও বাড়া হয় না।
যদি মাথায় ঘোমটা দিয়ে দাঁড়াই বলো তুমি কি অবাক?
মানে অবাক করে শান্তি হয়নি, আরও অবাক করবি? মানে এতদিন ঘুমটা ছাড়া অবাক করেছে, এখন ঘুমটা দিয়ে অবাক করবে। ঘুমটার নিচে খ্যামটা নাচ নাচবি এটুকু বয়সে? মাথায় সিঁদুর ফিঁদুর পরে এখনও ঠিকঠাক চুল ওঠেনি ভাই তোর, I mean বোন, এসব করিস না বোন, তোকে নিয়ে দাদা হিসেবে একটা কথা বলছি, এসব করিস না। আর যদি করিস এরপর থেকে তারপর আমি বলার কি, ওরা বা আমাকে কিছু বলে না, আবার আমি কেন বলতে হবো? এই যা করি করতো।
এ তোর পড়াশোনা নেই রে, সত্যি কথা তোর পড়াশোনা নেই। কোন স্কুলে পড়িস তুই? কোন স্কুলে পড়িস? লজ্জাবতী রূপবতী কোন স্কুলে সেটা বল। কালকেই তোর স্কুলের সাথে আমি কথা বলবো, মানে কালকে তো দূরের কথা, আজকেই বলবো কথা। এ পড়াশোনা নেই আর তোর বাবা মা দেখে না রে ভিডিওগুলো? কি কত আগের ভিডিওতেও বললাম, এখনও বলছি বাবা মা দেখে না, দিতে পারে না ভালো মতন। মানে লজ্জাবতী রূপবতী বউ হবে, এখনই বউ হওয়ার এত শখ, হ্যাঁ পড়তে বসে।
সোনার হাসি দেখে মনে রং লেগে।
পরের লাইনটা আমি বলছি কাকি, মানে আকাশ তোমার কাছে ডাকিনি, আকাশ তো আমাকে কাছে ডাকেছে, আমাদেরকে কাছে ডাকছে, মানে যা যা তোমার ভিডিওটা দেখেছে, মানে বলছে আর কিছু দেখা বাকি আছে রে লাউড়া, চলে আয় চলে আয় লাউড়া, বেঁচে থাকলে তো ফোন ঘাঁটতেই হবে তোদেরকে, আর এসব দেখতে হবে, এমনি মাথায় উঠে যাবে, তার থেকে চলে আয় বাড়া এখন, এবারে মাথা ফাথা ফেটে বাড়া বেরিয়ে যাবে, তার থেকে চলে আয়। আমি তো চলে যাবো ভাবছি, না তোমরা যেতে যাও তোমরা আসতে পারো, কাকি তুমি চালিয়ে যাও বাড়া।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন,
এ বাড়া মিথ্যা কথা বলছো, মিথ্যা কথা কেন বলছো তুমি বলো তো? তোমাকে নিয়ে কবে নতুন জীবন শুরু হলো আমার? আমি তো সবে মাত্র জাস্ট তোমাকে একটা ভিডিও বানাতে বসলাম, I mean দাঁড়ালাম,
সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
স্বপ্ন তো বাড়া এখন আমার লাগছে। লেওরা ভিডিও করতে সবে বসলাম, আর এদিকে তোমার নাকি আমি নতুন জীবন শুরু হয়ে গেল। আর হাসি, আমার হাসি ভালো, আজকে থেকে আমি হাসবোই না বাড়া, হাসি বন্ধ লেওরা আজকে থেকে।
আজকে আমি খাবো
গুখা গুখা গুখা।
গুমাখা। তোমরা এতদিন ধরে বলছো গুমাখা খাও গুমাখা খাও, তাই আজ সকালে পুরো তাজা বাথরুম থেকে বের করে নিয়ে এসেছি। বিরিয়ানি
পৃথিবীতে ওরা বেঁচে থাকলে আর কি কি দেখবো বাড়া, এটা কি বাড়া। এতদিন আমার না মেয়েদের প্রতি একটা আলাদা একটা সম্মান ছিল, ভালো লাগা ছিল যে মেয়েরা আর যাই হোক মানে ঘৃণা জিনিসটা বোঝে, সব মেয়েকে বলছি না, যাই হোক, কিন্তু এটা বাড়া এই ভিডিও দেখার পরে না আমার বাড়া দৌড় পাড়া নিজের প্রতি রাগ হচ্ছিল, ওরা ওরা গু মাখা খাচ্ছিল, ওরা কে আর বাড়া তোকে যে কমেন্ট করে তোকে যারা করেছে পারফেক্ট কমেন্ট করেছে বাড়া, তাও বাড়া তুই গু মাখা খেয়ে নিলি বাড়া, আবার বিরিয়ানি পচা, ইস বাড়া।
দিয়ে সসে ডুবিয়ে তাজা তাজা বিরিয়ানি পচা গু গেল মুখে। গুয়ের স্বাদটা কিন্তু দুধ।
এইসব মানুষদের না বাড়া ভিউসের জন্য যদি মাত্র বলো না যে কুত্তার গু খেতে পারা, তাও বাড়া ওরা একবার বাড়া খেয়ে নেবে মেখে মুখে, ওটা খেতে বলো মেখে, ওটা মেখেও খেয়ে নেবে। ওরা এদেরকে বাড়া আমার আর কিছু বলার নেই বাড়া, এরা বাড়া এই দিয়ে মনে হয় সারাদিন চলে, কুত্তার গু বাড়া, এর গু ওর গু বাড়া, বিরিয়ানি পচা, ল্যাওড়া পচা, হ্যাঁ ল্যাওড়া আর কিছু বলার ইচ্ছা করছে না। আর এরকম পাবলিক এই মেয়ে একা না, আরও এরকম আছে, একটা বোকাচোদা ছেলে আছে দেখো, ও আরও লেভেলের, তো নিজের গুমহু খেয়ে বাড়া ঠিক আছে। আর এই যার ভিডিও দেখবে এখন, কত নিম্নচোদা ছেলে বাড়া এখন দেখো।
हम है और हम ही कबाब है, हम पागल।
আজকে আর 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 কিছু দেখা বাকি আছে তোমাদের? আরে ভাই, তুই তো নিজেও তো একটা, মানে তোকে ভাই বলা উচিত না, তোকে বা চুদির ভাই বলা উচিত। তুই তো নিজেও তো একটা মানুষ রে। আজকে এইটার জন্য তুইও পৃথিবীতে এসেছিস, আর তুই তো নিজের মাকে অসম্মান করছিস এখানে বসে বসে শুধু কটা ভিউসের জন্যে। আমি তোর অনেক বড় একটা ফ্যান, সেই হিসাবে আমি তোকে একটা কথা বলছি, ঠিক আছে? তুই তোরটা কেটে বাড়া বেসন মাখিয়ে গরম তেলে ভেজে নিজে একবার খেয়ে সবাইকে রিভিউটা দে কেমন লাগলো। অনেক লাইক পাবে, অনেক শেয়ার পাবে, অনেক ভিউজ পাবি, এটা তো চাইস তুই, অনেক পাবি। তুই এই নোংরামোচোদা কাজগুলো করিস না। লেওড়া।